আজ আমরা আকোংকাগুয়া পর্বতশৃঙ্গকে বুকে ধারণ করে রাখা আন্দিজ পর্বতমালায় ঘুরতে যাব। সীমাহীন জলরাশি বাদে পৃথিবীর পৃষ্ঠভাগ বা উপরিভাগ যে কি আশ্চর্য বৈচিত্র্যতা নিয়ে সৃষ্টির সে কবে থেকে দাঁড়িয়ে আছে তা জানলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। আন্দিজ পর্বতমালা এমনই এক বিস্ময়কর পর্বতশ্রেণী। এখানে রয়েছে অভাবনীয় সব প্রাকৃতিক বৈচিত্র্য। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।